বরাবরের মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Khondokar Pintu official. Please subscribe now. Malaysia এমন একটি জায়গা অথবা এমন একটি দেশ, এই দেশে বিভিন্ন জাতির মানুষ কিন্তু তাদের ধর্ম, যেই ধর্মের অনুসারী সেই ধর্মকে পালন করতে পারে, আনন্দ ফুর্তি করতে পারে, কোনো দ্বিধাবোধ নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং প্যাভিলিয়নের সামনে। দৃশ্যটা আমি দেখাচ্ছি, এটাও রাতের দৃশ্য। আসলে এই দৃশ্যটা কেন, কি কারণে এই আনন্দ ফুর্তি, এত মানুষের আগমন এই জায়গাটা? আসলে মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়ন শপিং মহলের সামনে থেকে বুকিত বিনতাংয়ের এরিয়াতে পর্যটক স্থান, রাতের বেলায় অথবা দিনে এতটাই মানুষ এখানে চলাচল করে। আজকে এখানে যেই মানুষগুলো দেখতে পাচ্ছেন, মেরি খ্রিস্টান ডের এই সুন্দর স্মরণীয় দিন যেই মানুষগুলো এসে এখানে আনন্দ ফুর্তি করছে, তাদের ধর্মকে উৎসাহ করছে অথবা ধর্ম পালন করার জন্য আনন্দ ফুর্তি করছে। দেখতেই পারছেন এতটাই মানুষের চলাচল, এতটাই মানুষের ভিড়, আর স্প্রে করে তারা মনের আনন্দ উৎসাহ করছে মেরি খ্রিস্টান ডেজ। দুর্দান্ত চমৎকার একটি জায়গা, এখানে আসলে আপনারও মন ভরে যাবে, আপনি যেই ধর্মেরই মানুষ হয়ে থাকেন। আসলে কুয়ালালামপুর ব্যস্ত শহর অথবা পর্যটক স্থানের এই জায়গাটাই আসলে সব সময় কিন্তু মানুষ চলাচল করে অথবা আনন্দ ফুর্তি করে। এতটাই পপুলার একটি জায়গা। আর এর আশপাশে যেই শপিং মহলগুলো আছে, অনেক কোটিপতি অথবা নিম্ন পর্যায়ের মানুষরা কিন্তু এসে এখানে শপিং করে। আপনার পছন্দর খাবার খেতে পারবেন, দামি দামি অথবা নর্মাল রেস্টুরেন্ট আছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে ঘোরাঘুরি করে আর তাদের পছন্দ পোশাক, খাবার অথবা আনন্দ ফুর্তি করে।
এখানে শুধু হই হুল্লা আর আনন্দ ফুর্তি, তাছাড়া কখনোই কিন্তু কোনো মারামারি অথবা রিসারিসি গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে না, কেননা কড়া আইন, কড়া নিরাপত্তা রয়েছে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে। দেখতে পাচ্ছেন পুলিশের টহল গাড়ি যাচ্ছে অথবা পুলিশ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে কোনো হট্টগোল, মারামারি, কাটাকাটি কোনো কিছুই নাই। একদম নিরিবিলি সংসান একটি জায়গায় আপনি আপনার মনের আনন্দ ফুর্তি করতে পারবেন, এতটুকুই। তাছাড়া দেখতেই পারছেন যে এতটাই স্প্রের কন্টেনার পড়ে আছে এই প্যাভিলিয়নের সামনে। আমার কাছে ভালো লাগে মালয়েশিয়াতে বিভিন্ন জাতি অথবা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এদের যার যার ধর্ম সে পালন করছে, কোনো হিংসা নির্দেশ নাই যে আপনার ধর্ম আপনি পালন করতে পারবেন না। এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। কিন্তু আমি একজন বাংলা ভাষায় কথা বলছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি একজন বাংলাদেশি। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের ধর্ম নিয়ে কিন্তু অনেক কথা আছে। তার জন্য আমার কাছে কিন্তু মালয়েশিয়ার এই ধর্ম বিরোধী যে নাই, এইটা দেখে অথবা দীর্ঘদিন ধরে আমার অভিজ্ঞতার আমি জেনেছি অথবা জানি যে এরা কোনো ধর্ম নিয়ে কথা বলে না, যার যার ধর্ম তার তার কাছে। দেখতেই পারছেন যে এত মানুষ, শুধু যে এখানে মেরি খ্রিস্টানদের ধর্মর অনুসারী মানুষ কিন্তু এখানে আছে তা না, এখানে বিভিন্ন মুসলমান জাতি আছে, অন্য অন্য ধর্মের মানুষ আছে, কিন্তু কোনো হট্টগোল, গ্যাঞ্জাম অথবা মারামারি কাটাকাটি নাই। আর সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি বসে আপনার প্রিয়জন যেই মানুষগুলো আছে তাদের সাথে কিন্তু রাত কাটাতে পারবেন, বসে কথা বলতে পারবেন, ঘুরতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এতটাই যে আমার কাছে ভালো লাগে এইসব মানুষের কালচার অথবা চলাফেরা দেখে। তার জন্য কিন্তু এই মালয়েশিয়া এতটাই উন্নত দেশ বলা হয় যে এশিয়া মহাদেশের ভিতরে যে মালয়েশিয়া একটি সুন্দর পর্যটক স্থান অথবা ট্যুরিস্ট ভ্রমণ করার জন্য কিন্তু এই দেশে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। আপনারা দেখছেন যে এতটাই মানুষের ভিতরে কোনো বিশৃঙ্খলা নাই অথবা কোনো দুষ্টুমি নাই, নিরাপদভাবে করা নিরাপত্তা দিচ্ছে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে যেই পুলিশগুলো সরকারি চাকরিজীবী আছে, তারা কিন্তু এখানে টহল দিচ্ছে, প্রাইভেট গাড়িতে অথবা দাঁড়িয়ে আছে। কোনো কিছুই একদম বিশৃঙ্খলা ভিতরে হাজার হাজার মানুষ কিন্তু এখানে আছে। কিন্তু এখানে একটি কথা আমার কাছে ভালো লেগেছে, হাজার হাজার মানুষ আছে কিন্তু এখানে একটি মানুষও চোর পাবেন না যে আমাদের পকেট থেকে মোবাইল। এখানে হাজার হাজার মানুষ ভিডিও করছে, হাজার হাজার মানুষ চলাচল করছে, কিন্তু এখানে একটি মানুষও চোর পাবেন না যে আপনার পকেট থেকে মোবাইল চুরি করবে, মানিব্যাগ চুরি করবে। কিন্তু এই জিনিসটা আমার কাছে আরও ভালো লেগেছে। তাই আপনারা আসবেন মালয়েশিয়াতে ঘুরতে। আমি দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে থাকি, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, মালয়েশিয়ার সুন্দর একটি দেশ, সুন্দর চলাফেরা যাবে, খাওয়া দাওয়া করা যাবে, ভালোভাবে ঘুরতে পারবেন, কোনো ছিনতাইকারী নেই, কোনো মারামারি কাটাকাটি নেই। আপনার টাইম হলে আপনি আবার আপনার গন্তব্যস্থানে চলে যাবেন। যা হোক, ভালো লাগলে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য একদিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম। প্রবাসী Pintu official, Malaysia, Kuala Lumpur, BukitBintang.